রবিবার সকালে ঢাকা আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে নগদ ডিআরইউ বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ড ২০২৫-এর আয়োজন করা হয়। এতে ২৪টি ক্যাটাগরিতে ৩০০টি প্রতিবেদনের মধ্যে ২৭ জন সাংবাদিককে বিশেষ প্রতিবেদনের জন্য এবছর পুরস্কার দেয়া হয়। সুশাসন ও দুর্নীতি ক্যাটাগরিতে বৈশাখী টেলিভিশনের বিশেষ প্রতিনিধি মেহেদী আজাদ মাসুম পদক লাভ করেন। সাংবাদিকদের হাতে পুরস্কার তুলে দেন অর্থ উপদেষ্টা ও নগদের চেয়ারম্যান। এ সময় পুরস্কার প্রাপ্তিতে সাংবাদিকরা তাদের অভিব্যক্তি প্রকাশ করেন। দেশের সাংবাদিকতার উন্নয়নের সঙ্গে থাকার কথা জানান নগদ চেয়ারম্যান।
অন্যদিকে শত চ্যালেঞ্জ জয় করে সেরা রিপোর্ট করে আজ যারা পুরস্কৃত হচ্ছেন, তারা অসাধ্য সাধন করেছেন বলেই আমি মনে করি।
নানান প্রতিবন্ধকতার মধ্যে সাংবাদিকরা সমাজের কণ্ঠ হয়ে কাজ করছেন বলে মন্তব্য করেন অর্থ উপদেষ্টা।
জার্নালিজম অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, বিশেষ করে তথ্য তুলে ধরা আর কিছু কিছু ইনভেস্টিগেটিভ জার্নালিজম যারা একটু পয়েন্ট আউট করে কি সমস্যা, সবকিছু হয়তো আপনারা তুলে ধরতে পারেন না, জার্নালিস্টের কিছু সীমাবদ্ধতা আছে, এথিক্স আছে।
এ সময় জুরি বোর্ডের সদস্যদেরও সম্মাননা প্রদান করা হয়। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ, ঢাকা।